আরে বাবারে কি খেলা করছে রে। আরে বাবারে লেগেছে রে, পোকায় লেগেছে রে। আই মুটকাকে পাঠাই এবার, মুটকা। কি হচ্ছে রে? আরে বাবা চল। সবাই একসাথে এবার। উ উ। বন্ধুরা দেখছেন এই কাদাতে সুড়সুড়ি খেলা কে কে খেলেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই খেলাটা দেখেন, এবারে এই পাগলুটা উঠতে যাচ্ছে কাদাতে পিছন পিছনতে, আবার নিচে থেকে পানি ফেলে দিচ্ছে। এই কাদাতে তো এরা উঠতেই পারবে না বন্ধুরা, কি বলেন? চল দেখি আরেকবার ট্রাই কর, দেখি পারিস কি। টিক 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 টিক, আরে বাবারে পড়ে গেছি রে, পারলাম না, না পারা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। আরে বাবারে, পড়ে গেছে বন্ধুরা। এরকম খেলা আমরা সব ছোটবেলায় খেলেছি কিন্তু বন্ধুরা আমরা এখন আর সেই মোবাইল নিয়েই খেলতে ব্যস্ত। বন্ধুরা দেখুন, ওই রে বাবারে মোটকা মাথা মোটা বলদও পারছে না বন্ধুরা, সব হেসে পাগল সব। কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে দেখুন। আরে বাবারে পড়ে গেছে আবার পানিতে। বন্ধুরা এনজয় করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি বন্ধুরা। এরকম আরো অনেক ভিডিও আসবে বন্ধুরা। আপনারা কীরকম ভিডিও চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। আমার চ্যানেলটি সবাই দেখছে কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না বন্ধুরা, কেন সাবস্ক্রাইব কেন করছেন না বন্ধুরা? এইরকম ভিডিও পেতে কি আপনাদের ভালো লাগে না বন্ধুরা? প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার একটি ছোট্ট পেজে পেজটিকে একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বাড়িয়ে দেবেন।